নমস্কার, সুপ্রভাত। আমি অর্চনা, Esho Moner Kotha Vag kori চ্যানেলের আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালোই আছো। আর আজ হলো রবিবার। কালকে রাতে আমি জামা কাপড় কাচতে দিয়েছিলাম মেশিনে, সেগুলো সকালবেলা এসেছি মেলতে। সমস্ত কিছু মেলাও হয়ে গেছে। তারপরে যা রোদ উঠেছে না, রোদের ঠেলায় আমার চোখ দুটো পুরো অন্ধকার হয়ে গেছে। একটু পুকুরের দিকটা তোমাদেরকে দেখাই চলো। আর ওই যে দেখো সজনে গাছটাতে ফুল দেখিয়েছিলাম না তোমাদেরকে এর আগের একটা ভিডিওতে, দেখো এখন সব ফুলগুলো থেকে সজনে ডাঁটা হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ? আমি তো এত রোদের মধ্যে ক্যামেরাটা কিছু দেখতেই পাচ্ছি না। তবে একটা ভালো খবর আছে, সেটা কি বলো তো? আর এই যে এইখানে তো অনেকগুলো টব ছিল, টবের মধ্যে অনেকগুলো আমি বীজ ছড়িয়েছিলাম, চারা হয়েছিল, তো ওইগুলোকে তো তুলে তুলে লাগানো হয়েছে। আর এই টবটার মধ্যে দেখো এই দুখানা গাছ বড় হয়ে গেছে, ভাবছি এগুলোকে আর তুলবো না। আর এখানে রয়েছে একটা, দুটো, তিনটে, তিনটে ছোট রয়েছে। ওই ছোট তিনটাকে তুলে অন্য জায়গায় লাগাবো। আর বাদ বাকিগুলো দেখবে কোথায় লাগিয়েছি। এই দেখো, এই টবটা যেহেতু বড় তাই এটার মধ্যে দুটো লাগিয়ে দিয়েছি, আর এটার মধ্যে একটা, আর ওইগুলোতে একটা একটা করে লাগিয়ে দিয়েছি। তবে সবচাইতে যেটা দুঃখের ঘটনা সেটা কি জানো, এই যে এই টবটার মধ্যেও না আমি কতগুলো বীজ ছড়িয়েছিলাম, তার মধ্যে সব কটা গাছই বেরিয়েছিল। কিন্তু এই টবটা তো আমার ওই ছোটো ঘরে রাখা ছিল, ওই টুনটুনি পাখিতে এসে না ঠুকরে ঠুকরে সবগুলো খেয়ে ফেলেছে। তার মধ্যে থেকে একটা চারা বেঁচেছিল, যেহেতু একটা চারা বেঁচেছিল তাই এটা খুব না হৃষ্টপুষ্ট হয়েছিল। তো আমি করেছি কি, দুদিন আগে সন্ধ্যাবেলায় এসে, মানে বেলা শেষ হয়ে যাচ্ছে, অন্ধকার হয়ে যাচ্ছে, তা আমি করেছি কি, এই মাটিটার থেকে ওই মানে চারা গাছটাকে তুলেছি, তুলে কিছু অ্যালোভেরা জেল ফেল এটার মধ্যে দিয়ে আবার ওই মাটি গাছটাকে বসিয়ে দিয়েছি। তারপরে এর সঙ্গে আর একটা গাছও বসিয়েছিলাম। তারপরে দুদিন যেতে না যেতে দেখি যে গাছটা কেমন যেন হয়ে যাচ্ছে। তারপরে আমি করেছি কি, ঝাঁকা দিলাম, ঝাঁকা দেওয়ার পর দেখলাম যে নিচ থেকে পোকা বেরোচ্ছে ছোটো ছোটো। তো আবার সব মাটিগুলোকে ঢাললাম, ঢেলে আবার ওই গাছটাকে ভালো করে লাগালাম। কিন্তু দুঃখের বিষয় গাছটা আর বাঁচলো না, মারা গেছে গাছটা। সবচাইতে ভালো গাছ হয়েছিল হৃষ্টপুষ্ট হয়ে, খুব তাড়াতাড়ি ফুলও ধরতো, কিন্তু গাছটা মরে গেল, যেন আমার মনটা খুব খারাপ হয়ে গেছে। এই দেখো, এই সেই গাছটা খুব হৃষ্টপুষ্ট হয়ে উঠেছিল, কিন্তু এই গাছটাকে আমি মেরে ফেলেছি। আর একটা গাছ যে লাগিয়েছিলাম এর সঙ্গে, ওটাও এই যে এটাও মরে গেছে। আর আমার ছেলেকে দেখো, আজকে তো রবিবার, তো রবিবারে ঘুম দিয়েছে। সকাল 10টায় ঘুম থেকে উঠে আমি ছাদে আছি, ওই পেছন পেছন ছাদে এসে বসেছে। আর আমার ছাদটার অবস্থা দেখো, চারিদিকে আবর্জনা ভর্তি হয়ে রয়েছে। সংসারের কাজকর্ম শেষ করতে করতেই বেলা শেষ হয়ে যাচ্ছে, এইসবে আর হাতই দিতে পারছি না। আর এই গাছটাতে কবে ফুল হবে জানি না, পাতা তো গজাচ্ছে দেখছি, কি জানি কবে হবে। এই দেখো, দেখেছো কী হারে পিঁপড়ে বাসা করেছে? এরকম সব টবে আমার কালো পিঁপড়া, তারপর বড় বড় যে ওল্লা আছে না, সেগুলো সব টবে বাসা করেছে। আর ডিম পেড়ে রেখেছে, আর জল দিলে পরে হুড় হুড় করে বেরোচ্ছে। এই জন্য মনে হয় গাছগুলো সব মরে যাচ্ছে। দেখো মুখে প্রত্যেকটা ডিম ডিম নিয়ে ছুটে চলেছে।
তো বন্ধুরা, গাছপালার সঙ্গে তো অনেকক্ষণ সময় কাটালাম, এখন চলে এসেছি রান্নাঘরে সকালের ব্রেকফাস্ট করতে। আর আজকে তো রবিবার, তাই একটু অন্য রকমের ব্রেকফাস্ট তো হওয়াই দরকার। তো আজকে করব পাস্তা। পাস্তাটাকে ওর জন্য সেদ্ধ করে নিয়েছি, একটু তেল দিয়ে সাদা তেল গরম করে নিলাম। একটু সবজি দিলে ভালো হতো, কিন্তু এরা প্যাকনা ধরেছে, কিছু সবজি দেওয়া যাবে না, শুধু পাস্তা মশলা দিয়ে সস টস দিয়ে আর কি করে দিতে হবে। তো নাও কি আর করা যাবে, আজকে রবিবার ওদের দিন, ওরা যেরকম চাইছে সেরকমই করে দিই। এখন সকালবেলায় যদি ওদের মতের বিরুদ্ধে গিয়ে ব্রেকফাস্টটা করি, তবে সকাল থেকেই মুখটা বেজার করে রাখবে। দেবো পরিমাণ মতন সাদা লবণ, দেবো একটু বিট লবণও। একটু সাদা লবণ আর বিট লবণ মিশিয়ে করলে না টেস্টটা খুব ভালো আসে। এবারে একটা বাটিতে সব সসগুলো ঢেলে রেডি করে নেব। কিছুটা নিলাম টমেটো সস, 1 চামচ নেব সয়া সস, একটু দেবো চিলি সস, লঙ্কা টঙ্কা আর এক্সট্রা দেবো না। 1 চামচের মতো না একটু ভিনিগারও দিয়ে দেবো, তাহলে একটু টক টক ভাব আসবে। দেবো একটু সামান্য জল। এবার সব কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। ওই পুরো সসটা না এর মধ্যে দিয়ে দিয়েছি, কিন্তু তখন না আমার ক্যামেরাটা অন করা হয়নি, ভুলে গেছি। এবারে দেবো এই এভারেস্টের পাস্তা মশলা, এটার মধ্যে দিয়ে দেবো। চিলি সস দিয়েছি, আবার এই মশলাটা দেবো, এর জন্য আলাদা কোনো কাঁচা লঙ্কা দিলাম না, এতেই ঝাল হবে। আর মিষ্টিও দেবো না, এর মধ্যে একটু মিষ্টি মিষ্টি ভাবও আছে। এবার একটু সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। পাস্তাটা একদম রেডি। এবার প্লেটে প্লেটে তুলে নিলেই হয়ে যাবে। এবার আমরা তিনজনে খাবো, কিন্তু রঞ্জন এগুলো খাবে না, ওর জন্য অন্য খাবার করতে হবে। আজকে না আবার ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ আছে, ও দেখতে তো হবে, অতি অবশ্যই দেখতে হবে। তা আজকে তাড়াতাড়ি রান্নাবান্না সেরে নেবো, আর রান্নাবান্নার ভিডিও হয়তো আর করতে পারবো না। আর এদেরকে এখানে পড়তে বসিয়েছি, মেয়েটার পাস্তাটা তো এখানে দেবো, ছেলেটা তো কার্টুন দেখতে দেখতে খাবে, ওকে ওই ঘরে নিয়ে দেবো। দেখো আমার ঘরের ভেতরটা দেখলে সকালবেলা তবুও কেমন অন্ধকার, আবার লাইট জ্বালাতে হলো। এই চল বাবু, তুই ওই ঘরে চল। এখন দুপুরবেলা, দুপুর এখন 3:30 বাজে। ছেলেরা তো আজকে তো রবিবার ড্রয়িং ক্লাস আছে, ছেলেকে ড্রয়িং ক্লাসে দিতে যাব। আর ওদিকে তো 1:30টার সময় ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ শুরু হয়ে গেছে। আর ছেলেকে ড্রয়িং ক্লাসে দিয়ে এসে তারপরে আমরা খাবো, আমাদের খাওয়া হয়নি। আর আজকে না ভাত ডাল তরকারি হয়েছে, আর পুরো রান্না না শেষ করতে পারিনি। আমাদের বাড়িতে একজন লোক এসেছিলো, তো তখন লোকটার সঙ্গে কথাবার্তা বললাম, চা টা দিলাম। তো ওই শিম ভর্তা করবো, শিম ভর্তাটা আর হয়নি, সেটা পরে করব রাত্রেবেলা। আর এখন যা হয়েছে তাই দিয়ে আমরা আর কি ছেলেটাকে খাওয়ানো হয়ে গেছে। এবার ওর ড্রয়িং ক্লাসের বক্স টক্স সব গুছিয়ে দিয়ে ওকে দিয়ে আসবো, তারপরে এসে আমরা খাবো। করলে হয়ে যেত শিম ভর্তাটা, কিন্তু করিনি, ওই যে ম্যাচ চলছে এখন, ওটাতে মন গেছে গিয়ে। ইন্ডিয়া পাকিস্তানের খেলা ছেড়ে তো দেওয়া যায় না, সেই জন্য আর ওটা করিনি, থাক ওটা রাত্রে করে নেব।
বাবা, তোমার ব্যাগ গোছানো হয়ে গেছে না, ব্যাগ নাও, চলো এবার দিয়ে আসি। চলো ঠিকঠাক করে আঁকবে কিন্তু, স্যারের কথা শুনবে, উল্টো পাল্টা করবে না কিছু, না তো স্যার কিন্তু বকা দেবে। চাটা এখানে এনেছিলাম ঠিকই খাওয়ার জন্য, কিন্তু যে মানে আত্মাটা আটকে ছিল, দম বন্ধ করেছিলাম, চা বিস্কুট কিছুই খাইনি। এখন এই কোহলির সেঞ্চুরি দেখে, ইন্ডিয়ার জয় দেখে তবে চা খাওয়া শুরু করলাম। খেলা দেখা হয়ে গেছে, খেলা শেষ। এবার ছেলেকে পড়তে বসিয়ে দিয়ে আমি শিম ভর্তাটা করছি। শিম ভর্তাটা তখন করা হয়নি, সেজন্য একটু সর্ষের তেল গরম করে নিচ্ছি। গরম করে নিয়ে একটু শুকনো লঙ্কা ভেজে নেব। আর শিমটাকে একটু ভাপিয়ে নিয়েছিলাম আর ইয়ে করেছি। আর শুকনো খোলায় পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন একটুখানি ফ্রাই করে এই একসঙ্গে শিমের সঙ্গে বেটে নিয়েছি। এবার এটাকে তেলের মধ্যে নেড়ে চেড়ে করে একদম জলটাকে যে আছে জলটাকে নেড়ে চেড়ে একদম শুকিয়ে নেওয়া পর্যন্ত এটাকে নাড়তে হবে। পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিতে হবে। আর নামাবার আগে একটু মিষ্টি দিয়ে নামিয়ে নিতে হবে। আর একটা কথা বলে রাখি, আমার না ভিডিও দিতে দেরি হলো, কারণ আমি ওই তোমাদেরকে এর আগে একটা ভিডিওতে দেখেছিলাম না যে মামা এসেছিলো নেমন্তন্ন করতে তার ছেলের বিয়ে, তো আমি ওখানেই চলে এসেছি, সেই জন্য আর কি ভিডিওটা এডিট করা হয়ে ওঠেনি। আর এখন আমি বিয়ের বাড়িতে সবাই ঘুমিয়ে পড়েছে, তারপরে আমি একটুখানি বসে এই ভিডিওটা লাস্টেরটুকুনি এডিট করছি। প্রথমটুকুনি বাড়িতেই করেছি, এখন যে এডিটটা চলছে এটা আমি বিয়ে বাড়িতে বসেই করছি। তো আমার হয়তো একটু ভিডিও দিতে এখন দেরি হবে, এখান থেকে বাড়ি যাব তারপরে ভিডিও দেবো, কেননা বিয়ে বাড়িতে এসেছি, সবার সাথে মজা করবো, আনন্দ করবো, সারাক্ষণ এইসব নিয়ে বসে থাকলে এরা কী ভাববে বলো। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো এটা আমার হয়েও গেল। ওদিকে ছেলেটাকে তো পড়তে বসিয়েছি। তাহলে আজকে ভিডিওটা আর বড় করবো না, আজকের মতন এখানে ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাই নিজের খেয়াল রেখো। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আর তোমরা যারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখছো তোমাদের সবাইকে জানাই অজস্র ধন্যবাদ। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকেও জানাই অজস্র ধন্যবাদ। তোমরা এইভাবেই আমার পাশে থাকো, তাহলে আমি একদিন ঠিক সাফল্য অর্জন করতে পারবো। আর আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো, কেননা আমি যে একদম সব শিখে গেছি তা তো নয়, তোমাদের কাছ থেকেই শিখবো। তোমরা অনেকে অনেক কিছু জানো, তোমরা আমাকে কমেন্টে জানিও যে এটা এইরকম করলে ভালো হয়, ওটা ওরকম করলে ভালো হতো, তাহলে আমি ঠিক সেইভাবেই শুধরে নেওয়ার চেষ্টা করব, কেমন? আর আমার না এখন দুদিন ভিডিও দিতে একটু দেরি হবে, প্লিজ তোমরা রাগ করো না, একটু মানিয়ে নিও। আর এই ভিডিওটা তো কালকে আপলোড করতে দেবো, জানি না কখন আপলোড হবে। তাহলে আজকের মতন আসি, টাটা।